গতদিন দিগ্বিজয়ের সাথে কথা বলার সময় আমাকে খুব সুন্দর একটা কথা বলছে, আমি ওকে কোট করে শোনাই। সেটা হচ্ছে গল্পগুচ্ছ আর একশো বছরের সেরা গল্প, দুইটা বই। এই দুইটা বইয়ের ভালো একটা ব্যাপার হচ্ছে, যারা গল্প টল্প পছন্দ করে না বা বই পড়তেও ভালো লাগে না, তারা চাইলে এখান থেকে একটা একটা করে গল্প প্রতিদিন পড়ে রিডিং Habit তৈরি করতে পারবে। যেহেতু বই দুইটাই ছোট গল্পের বই আর শ্রেষ্ঠ গল্পগুলা বাছাই করে সম্পাদনা করা, তাহলে শুরুতেই ভালো গল্পের সন্ধান পেয়ে গেল, সাথে পড়াও হলো, অভ্যাসও হইলো। খুবই সুন্দর একটা কথা বলছে এবং আমার কাছে মনে হয়েছে যে it's a worth of a like video message, যে যখন আপনি কোনো একটা জিনিস শুরু করতেছেন, is not only বই পড়া, আমরা হান্ড্রেডতম দিনের দিকে ফোকাস করি। আমি একটা স্টার্ট আপ দিব, আমার তো একটা App লাগবে। ভাই App আপনার লাগবে না, আপনার শুরুতে একটা ছোট্ট প্রোডাক্ট বা সার্ভিস লাগবে, যেটা মানুষকে দিয়ে আপনি বুঝাইতে পারবেন যে এইটা হচ্ছে সে প্রোডাক্টটা, সার্ভিসটা, তোমরা এটা কেনো। তারপর আপনি এখান থেকে ফিডব্যাক পাইলে সেটার উপর রিইটারেট করে, মানে সেটার উপর কাজ করে করে আপনার একদিন গিয়ে Website, একদিন গিয়ে App লাগবে। আমরা মনে করি আচ্ছা আমি তো এখন Gym শুরু করব, তাহলে তো আমাকে দুই ঘন্টা প্রতিদিন হাতে রাখতে হবে। না, আপনি প্রথম দিন দশ মিনিট Gym খুব ভালোভাবে করা শিখেন। আপনি দৌড়ানো শুরু করবেন, প্রথম দিন পাঁচশো মিটার দৌড়ান, এক কিলোমিটার দৌড়ান। আপনার সামর্থ্য বোঝে, আপনার যে পরিমাণ গেলে আপনার ইচ্ছাটা নষ্ট হয়ে যাবে না ওইটা বোঝে। আপনি যদি আগেই একটা শেক্সপিয়ার ধরে বসেন বই পড়ার ক্ষেত্রে, তাহলে আপনি কখনোই সেটা ধরে রাখতে পারবেন না। এবং শেক্সপিয়ার নিঃসন্দেহে পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ উপন্যাস লিখে গেছেন, কিন্তু তার মানে কি এইটা যে আপনার এটা দিয়ে শুরু করা উচিত? আমরা কখনোই আসলে ডে ওয়ান আর ওয়ান ডের মধ্যে অনেক সময় পার্থক্য করতে পারি না। আমরা ডে ওয়ান হওয়া উচিত একদম মিনিমাল, খুবই এনার্জেটিক, ফুল অফ এক্সাইটমেন্ট, এবং যেটা আমি এক হাজার বার রিপিট করতে পারবো ওই রকম একটা মডেল। তারপর আস্তে আস্তে আমি যখন ডাইনামিক্সে উঠে যাব, তখন আসলে আমাকে বড় কিছুর দিকে যাইতে হবে। প্রত্যেকটা জিনিস, মানে বিমান যখন আকাশে উঠে ওর একটা রানওয়ে আছে, তো সবসময় নিজের রানওয়েটা চিন্তা করবেন যে বই পড়ার ক্ষেত্রে আমার রানওয়ে হইতে পারে একটা গল্প প্রতিদিন পড়া, হেলথের জন্য রানওয়ে হইতে পারে প্রতিদিন আধা ঘন্টা Gym করা, দশ মিনিট এর মধ্যে দৌড়ানো। আপনার যে কোনো ভালো Habit করার জন্য এই টাইনি অ্যাকশনগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বাট রেদার আমরা করি কি, প্রথমে একটা লম্বা বই ধরে ওটা ডিমোরালাইজ করে ফেলি, বা এমন কোনোভাবে জিনিসটা শুরু করি যেটা আপনাকে লং টার্মে একটা ভালো আউটপুট এনে দিতে বাধার সৃষ্টি করে।